চাঁদাবাজরা যেন ক্ষমতা আসতে না পারে সতর্ক থাকুন বলেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। কাকে উদ্দেশ্য করে বলেছেন এটা দেশবাসী ভালো করেই বুঝতে পারছেন। আগামীতে চাঁদাবাজরা যেন ক্ষমতায় আসতে না পারে সেজন্য সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। জনগণের উদ্দেশ্যে তিনি বলেন, আগামীতে চাঁদাবাজদের ক্ষমতা আসতে দেবে না বর্তমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা এবং জনগণ। তারা যেন আগামীতে নতুন বাংলাদেশকে নিয়ে কোনো চক্রান্ত করতে না পারে সে লক্ষ্যে জনসচেতনতা বৃদ্ধি করতে হবে। শনিবার দুপুরে কুমিল্লার দেবিদ্বারে ইমাম এবং ওলামাদের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। এ সময় পাঁচ শতাধিক ইমামের মাঝে শীত বস্ত্র বিতরণ করা হয়। হাসনাত আবদুল্লাহ বলেন, আলেম এবং ইমাম ইমামদের কথা মানুষ বেশি গুরুত্ব দেয়, তাই আপনারা মসজিদে মসজিদে মানুষকে সচেতন করতে ভূমিকা রাখবেন। হাসনাত বলেন, আপনারা চাঁদাবাজ দুর্নীতিবাজ ব্যক্তিদের মুখোশ উন্মোচনে দায়িত্ব পালন করবেন। ইমামদের উদ্দেশ্যে তিনি হাসনাত আবদুল্লাহ বলেন, বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করা আমাদের সবার দায়িত্ব। আমরা এই দায়িত্ব যথাযথভাবে পালন করে যাচ্ছি। সংখ্যালঘুদের সঙ্গে আমাদের সামাজিক বন্ধন রয়েছে। আমরা তাদেরকে সংখ্যালঘু হিসেবে দেখি না, তাদেরকে পড়শি এবং প্রতিবেশী হিসেবেই দেখি। আমাদের শত বছরের এই বন্ধন নষ্ট করার পায়তারা চলছে। ভারতের মিডিয়াগুলো আমাদের দেশের বিরুদ্ধে অপপ্রচারে লিপ্ত রয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা নিগার সুলতানার সভাপতিত্বে অন্যান্যের মধ্যে বক্তৃতা করেন করবেন করেছেন দেবিদ্বার ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ আলাউদ্দিন, মডেল মসজিদের খতিব মাওলানা আব্দুল আহাদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দেবিদ্বার প্রতিনিধি সিক্ত শিয়াম প্রমুখ।